আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা শিখব পৃথিবীর সবচেয়ে শক্তিশালী অ্যাসিড সম্পর্কে। চলুন এ সম্পর্কে কিছু তথ্য জেনে নেই। আজকে আপনাদেরকে একটু বলে নিচ্ছি, আমাদের আশপাশে বক্স বাজতেছে, কাজেই আমি দুঃখিত। তো চলুন আজকের কথা শুরু করা যাক। তাহলে রসায়নের সাথেই থাকবেন যদি আমার লেখা আপনার পছন্দ হয়। বিশ্বের সবচেয়ে বিপজ্জনক এবং শক্তিশালী অ্যাসিডের নাম হচ্ছে ফ্লোরো অ্যান্টিমনিক অ্যাসিড। এটি এমন এক ধরনের রাসায়নিক যা সালফিউরিক অ্যাসিডের থেকেও হাজার গুণ শক্তিশালী। বিশ্বাস করেন, আমরা যেসব অ্যাসিডের নাম জানি, যেমন সালফিউরিক অ্যাসিড, হাইড্রোক্লোরিক অ্যাসিড কিংবা নাইট্রিক অ্যাসিড, এগুলো কিন্তু খুবই শক্তিশালী হলেও ফ্লোরো অ্যান্টিমনিক অ্যাসিড কিন্তু তাদেরকেও ছাড়িয়ে গেছে। এবং এটা কিন্তু উচ্চ অ্যাসিডিক শক্তির জন্য। কিসের জন্য? উচ্চ অ্যাসিডিক শক্তির জন্য। হ্যাঁ, এই অ্যাসিডটা মূলত তৈরি হয় দুইটি রাসায়নিক উপাদান মিশিয়ে, hydro hydrogen chloride H F এবং antimony pentachloride S D F two. এই দুইটি উপাদান একত্রে মিশিয়ে যেই যৌগটা তৈরি হয় এটাকে বলে ফ্লোরো অ্যান্টিমনিক অ্যাসিড। এটি একটি সুপার অ্যাসিড। এই অ্যাসিডটা এতই সক্রিয় যে এটি কাঁচ, বিভিন্ন ধাতু, এমনকি আর্গনিক পদার্থ পর্যন্ত সহজে দ্রবীভূত করতে পারে। এমনকি অনেক ক্ষেত্রে সাধারণ প্লাস্টিক কন্টেইনারও এটি অ্যাসিডে ধারণ করতে পারে না। মানে এই অ্যাসিডটা প্লাস্টিক কন্টেনারেও আপনার রাখতে পারবেন না, সাংঘাতিক না? তাই এটি সংরক্ষণের জন্য বিশেষ এক ধরনের ধাতব এবং টেফলন প্রলিপ্ত পাত্র ব্যবহার করা হয়। এটা টেফলন হবে না, এটা হবে ট্রিফয়েল যুক্ত। একে হাইপার অ্যাসিডও বলা হয়, কারণ কি জানেন? এটি হাইড্রোজেন প্লাস হাইড্রোজেন আয়নকে গলিয়ে ফেলার ক্ষমতা রাখে, ভেঙে ফেলার ক্ষমতা রাখে। রাসায়নিকভাবে বলতে গেলে ফ্লোরো অ্যান্টিমনিক অ্যাসিডের প্রোটোনেটিক ক্ষমতা এত বেশি যে এটি কোনো যৌগকেও প্রোটোনেট করতে পারে, সেগুলো সাধারণত প্রোটন গ্রহণ করে না। এখন জানেন গবেষণায় এই অ্যাসিডের ব্যবহারের সময় অত্যন্ত সতর্কতা অবলম্বন করতে হয়।
এ কারণে মানবদেহে ত্বকে লাগালে সঙ্গে সঙ্গে এটি পুড়ে যেতে পারে এবং দেহের গভীরে পৌঁছে যেতে পারে। শুধু এটি বাহ্যিকভাবে নয়, অভ্যন্তরীণ টিস্যুতেও মারাত্মক ক্ষতি করতে পারে। তাই এই অ্যাসিড নিয়ে কাজ করার সময় ব্যবহার করতে হবে বিশেষ এক ধরনের অ্যাসিড গিয়ার, যেমন কেমিক্যাল রেসিস্ট্যান্স গ্লাভস, গগলস এবং বিশেষভাবে তৈরি স্যুট। এমনকি এর ধোঁয়াও এত বিপজ্জনক যে আপনার শ্বাসতন্ত্রে মারাত্মক ক্ষতি করতে পারে। বিজ্ঞানীরা এই অ্যাসিড ব্যবহারে খুব নির্দিষ্ট কিছু গবেষণার জন্য এটি ব্যবহার করেন, যেমন শক্তিশালী প্রোটোনেটিং পরিবেশ তৈরি, তারপরে অত্যন্ত রাসায়নিক যৌগ ভাঙা বা নতুন আকারের রাসায়নিক বিক্রিয়া পর্যবেক্ষণ করা। হ্যাঁ, তবে এটি কখনোই সাধারণ পরীক্ষাগারে বা শিক্ষামূলক ল্যাবে বা আমাদের যে সাধারণত বিশ্ববিদ্যালয়গুলোতে এগুলো কিন্তু নাই, ঠিক আছে? আগে একটা জিনিস বলে রাখি, এইটার রং সবুজ। আমার কথার সাথে আমি আপনাদেরকে ছবিও দেখাবো। শুধুমাত্র উন্নত এবং সুসজ্জিত গবেষণাগারেই এই অ্যাসিড ব্যবহার করা হয়, তাও আবার কেবলমাত্র প্রশিক্ষিত গবেষক এবং বিজ্ঞানীদের জন্য। ফ্লোরো অ্যান্টিমনিক অ্যাসিড আমাদের দেখিয়ে দেয় বিজ্ঞানের জগৎ কতটা বিপজ্জনক এবং কতটা শক্তিশালী হতে পারে। এটি একটি আশ্চর্যজনক উদাহরণ হিসেবে দুইটি রাসায়নিক পদার্থ একত্রিত হয় এমন একটি যৌগ তৈরি করে যা পৃথিবীর সবচেয়ে অ্যাসিডিক পদার্থ হিসেবে পরিচিত। তাই আসুন এই অ্যাসিড শুধুমাত্র গবেষণার জন্য এবং সীমিত পরিস্থিতিতেই আমরা ব্যবহার করি, সাধারণ মানুষের কাছ থেকে এটি যথাসম্ভব আমরা দূরে রাখি। অসংখ্য ধন্যবাদ লেখাটি পড়ার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। এটা হচ্ছে সেই ছবি, দেখুন এই যে এই অ্যাসিডটা, এই যে এই অ্যাসিডটা, এই অ্যাসিডটাকে দেখুন কেচি ডুবাইছে, ডুবানোর সাথে সাথেই কেচির অবস্থা কি করছে। হ্যাঁ, ভালো ছবি আনতে পারি নাই আল্লাহ। আচ্ছা, তো আজকে এ পর্যন্তই, এটা আপনাদের জন্য অতিরিক্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এটাও আপনাদের জন্য অতিরিক্ত, এটা অতিরিক্ত। তো আজকে সব এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।